সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দাসন মাঠে আজ অনুষ্ঠিত হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। সকালের প্রথম আলো পড়তেই মাঠে শুরু হয় মানুষের আনাগোনা। কেউ দূরগ্রাম থেকে হেঁটে এসেছেন, কেউ আবার মোটরসাইকেল চেপে দল বেঁধে এসেছে খেলা দেখতে। চারপাশে শোনা যায় মাইকে ঘোষণার শব্দ, ফাইনাল ম্যাচ শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। মাঠের এক পাশে বাচ্চাকে পাশে বসিয়ে বাবা খেলা দেখছেন, আরেক পাশে বন্ধুরা বসে পেঁয়াজি আর বাদাম খেতে খেতে গল্পে মেতে উঠেছেন। কেউ ক্যামেরায় ছবি তুলছে, আবার কেউ গুনছে আর কতক্ষণ বাকি, কবে বাজবে রেফারির প্রথম হুইসেল। ধীরে ধীরে ভরে উঠছে পুরো মাঠ। দর্শকদের চোখে মুখে উত্তেজনা, হাসি আর কৌতূহল। আজকের এই দিনটা যেন শুধু একটি খেলা নয়, এ যেন গ্রামের মানুষের এক বড় উৎসব, এক মিলন মেলা। প্রাণচাঞ্চল্যে ভরে উঠেছে কুন্দাসন মাঠ, আর ঠিক সেই মুহূর্তে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ। মোট ৮টি দল অংশগ্রহণ করেছিলেন এই টুর্নামেন্টে। ধাপে ধাপে এগিয়ে এসে আজকের ফাইনালে মুখোমুখি হয়েছে বিনসাড়া ফুটবল একাদশ বনাম জন্তিহার ফুটবল একাদশ। উভয় দলের খেলোয়াড়দের চোখে মুখে ছিল জয়ের তীব্র আকাঙ্ক্ষা ও আত্মবিশ্বাস। খেলা শুরু থেকেই মাঠে তৈরি হয় তীব্র প্রতিদ্বন্দ্বিতা। প্রথমার্ধে বিনসাড়া ফুটবল একাদশ একটি দারুণ আক্রমণ থেকে জনপ্রিয় খেলোয়াড় সিয়ামের গোলে এগিয়ে যায় ১-০ ব্যবধানে। দ্বিতীয়ার্ধে আবারও আক্রমণাত্মক খেলায় তারা করে আরেকটি গোল। শেষ পর্যন্ত ২-০ ব্যবধানে পরাজিত করে জন্তিহার ফুটবল একাদশকে। খেলা শেষে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিজয়ী দল বিনসাড়া ফুটবল একাদশ পুরস্কার হিসেবে পায় একটি খাসি, আর রানার্স আপ জন্তিহার ফুটবল একাদশ পায় একটি এলইডি মনিটর উপহার। পুরস্কার গ্রহণের সময় মাঠে ছড়িয়ে পড়ে আনন্দ ও উল্লাস। বিজয়ী দলের সেরা ডিফেন্ডার মোহাম্মদ আল মামুন। তিনি জানান, দলের প্রতিটি খেলোয়াড় একে অপরকে সমর্থন করেছে বলেই এই জয় সম্ভব হয়েছে। তিনি দর্শকদের ভালোবাসাকেও এই জয়ের অন্যতম প্রেরণা বলে উল্লেখ করেন।
ইনশাল্লাহ পুরো ম্যাচটা আমাদের জন্য খুব টাফ ছিল। আমাদের এগেনস্ট টিম ওরা অনেক ভালো ছিল। ইনশাল্লাহ অবশেষে আমরা জিতেছি, এর জন্য ভালো লাগতেছে। ধন্যবাদ।
খেলা কেমন লাগলো? আলহামদুলিল্লাহ ভাই, দুই পক্ষই খুব ভালো খেলেছে, খেলা খুবই সুন্দর হয়েছে। কিন্তু যে টিমটা পারার কথা সে টিমটা পারলো না। এগেনস্ট টিম খুব ভালো খেলে টিমটা জিতে ফেলেছে, ঠিক আছে। তো দর্শক খুব প্রচুর ছিল, ইনশাল্লাহ আমরা খুব খুশি খেলা দেখে।
দিন শেষে কুন্দাসন মাঠে শেষ হলো এক প্রাণবন্ত ফুটবল উৎসব। খেলোয়াড়, দর্শক ও আয়োজকদের সমন্বয়ে এই আয়োজন প্রমাণ করেছে গ্রাম বাংলার মাটিতে ফুটবলের প্রতি ভালোবাসা অটুট আছে আজও এবং ভবিষ্যতেও থাকবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।